না করিলাম আল্লাহ বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। দয়ার মালিক আল্লাহ, কাবার মালিক আল্লাহ, তোমার কুদরতি নজর দিয়া তাকাইয়া দেখো না রে মাবুদ। আল্লাহ তোমার একটা প্রিয় গ্রাম গোয়ালি গ্রামের মধ্যে আল্লাহ সাদা পাকা দাড়িওয়ালা মুরব্বী বাবাদেরকে লইয়া ইয়া রাব্বাল আলামিন আল্লাহ আমার যুবক ভাইদেরকে লইয়া, কচি কাঁচা মাসুম বাচ্চাদেরকে লইয়া, আমার পর্দার আড়ালের পর্দা নিশি মা বোনদেরকে লইয়া তোমার শাহিন শাহ দরবারে হাত বিছাইলাম। আল্লাহ দয়া করিয়া মায়া করিয়া আমাদের প্রত্যেকের হাত গুলারে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ বিশেষ করিয়া রে মাবুদ, আমরা যারা যারা হাত বাড়াইলাম, আল্লাহ জানি না কে জানি আমার মতো বাবা হারা এতিম রে মাবুদ, আল্লাহ জানি না কে জানি মা হারা এতিম। আল্লাহ চিরজীবনের মতো বাবা হারাইয়া মা হারাইয়া হাত বাড়াইছে রে মাবুদ। আল্লাহ ওই সমস্ত এতিম সন্তানদের দিকে তাকাইয়া আমাদের প্রত্যেকের আব্বা আম্মার কবরটারে তুমি জান্নাতের বাগান বানায়া দাও। আমি কারে ডাকিব মাগো মা বলিয়া, মাই যে আমায় ছাইড়া গেছে জনমের গিয়া, আমি কারে ডাকিব, আমি কারে ডাকিব বাবা বাবা বলিয়া, বাবা আমায় ছাইড়া গেছে জনমের গিয়া, আমি কারে ডাকিব। আল্লাহ গো, আমার ভাই মুজিব খন্দকার ইয়া রাব্বাল আলামিন বাবা এতিম, আল্লাহ কতগুলো বছর অতীত হয়ে গেছে রে মাবুদ, বাবাকে বাবা বলে ডাকতে পারে না। আল্লাহ বাবার বয়সে কত মানুষ দেখা যায়, আল্লাহ মায়ের মতো কত মহিলা দেখা যায় রে মাবুদ। আল্লাহ মা মা বলিয়া ডাকতে পারে না রে মাবুদ। আল্লাহ ওই সমস্ত এতিম সন্তানদের উসিলায় আল্লাহ আমাদের প্রত্যেকের আব্বা আম্মার কবরটারে তুমি জান্নাতের বাগান বানায়া দাও।
যেই দুঃখিনী মা হায় রে আমায় করেছে লালন, করেছে লালন, আমি কেমনে দিব দুঃখিনী মায়ের দাফন, কেমনে দিব দুঃখিনী মায়ের দাফন। হায়রে মায়ের মতো লই না কেহ আমায় কুলে টানি, আদর করে মুছে না কেউ, আদর করে মুছে না কেউ আমার চোখের পানি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী। আল্লাহ, যেই জনম দুঃখিনী মা নিজের ঠোঁটের খাবার মুখের খাবার সন্তানের মুখে তুলে দিয়েছে, আল্লাহ আজকে এই মাহফিলের ময়দানের মধ্যে কে জানি মা হারায় এতিম রে মাবুদ, কে জানি বাবা হারায় এতিম। আল্লাহ ওই সমস্ত এতিম সন্তানদের দিকে তাকাইয়া আমাদের প্রত্যেকের আব্বা আম্মার কবরটারে তুমি নূরুন আলা নূর বানায়া দাও ইয়া রাব্বাল আলামিন। বিশেষ করে আজকে যারা মাহফিলের ইন্তজাম করেছেন, আল্লাহ যারা সহযোগিতা করেছেন, আল্লাহ টাকা পয়সা দিয়া ধন দৌলত দিয়া যারা সহযোগিতা করেছেন, অর্থ সম্পদ দিয়া যারা সহযোগিতা করেছেন, পরামর্শ দিয়ে যারা সহযোগিতা করেছেন, আল্লাহ তাদের প্রত্যেকের এই দ্বীনি খেদমতকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ এগুলার উসিলায় তুমি কঠিন কাল হাসরের ময়দানে নাজাতের ব্যবস্থা করিয়া দাও ইয়া রাব্বাল আলামিন। বিশেষ করিয়া যা কিছু পাঠ করলাম ভুল ভ্রান্তি মাফ করিয়া আকায়ে নামদার তাজদার মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা দুজাহানের বাদশা নবী সরকার দু আলম মক্কার মতি দুকুলের কান্ডারি নবী হায়াতুন নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোনার মদিনায় পৌঁছায় দাও। আল্লাহ বিশেষ করে আমার এই গোয়ালি গ্রামের মধ্যে আল্লাহ যতগুলো আনাচে কানাচে যতগুলো কবরস্থান আছে প্রত্যেকটা কবরে কবরে আজকের হাদিয়া পৌঁছায় দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশিহি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজআল আখিরা কালিমাতিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলি আলহামদুলিল্লাহ।
আমার বাবাজিরা, হুজুর বসে আছেন, আমি অল্প সময়ের মধ্যে আপনাদেরকে একটু নসিহত করব। এই নসিহতগুলো যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এবং আপনাদের সকলকে বুঝার তৌফিক দান করেন, সকলে বলেন আমিন। আমি আপনাদের সামনে একখানা আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। এই পৃথিবীতে একদিন আমরা ছিলাম না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন এবং দুনিয়াতে পাঠানোর পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একদিন আমাদেরকে মরণ দিবে। মরণ দেওয়ার পরে পুনরায় আমাদেরকে আবার জীবিত করা হবে। এটা কার কথা? আল্লাহ রাব্বুল আলামিনের কথা। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহর মধ্যে এত সুন্দর সুমিষ্ট ভাষায় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহু আকবার। আমার বাবাজিরা, আমার বন্ধুরা রে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমার দেহের মধ্যে একদিন প্রাণ ছিল না, আমি আল্লাহ রব্বুল আলামিন প্রাণ দিয়েছি। প্রাণ দেওয়ার পরে আমি আল্লাহ রব্বুল আলামিন একদিন তোমাদেরকে মরণ দিব। মরণ দেওয়ার পরে আমি আল্লাহ রব্বুল আলামিন আবার আমি তোমাদেরকে জীবিত করব। এটা আল্লাহ রব্বুল আলামিনের কথা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই দুনিয়াটা হচ্ছে পরীক্ষার স্থান। এই পরীক্ষার স্থানের মধ্যে আপনি পরীক্ষা দিতে আসছেন বাবা। আমার বাবাজিরা, বন্ধুরা, আল্লাহ রব্বুল আলামিন আমাদের উপর যে সমস্ত হুকুম দিয়েছেন ওই সমস্ত হুকুম যেন আমরা পরিপূর্ণভাবে আদায় করে, অন্যথায় আমরা একদিন আটকিয়ে যাব। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন বলেন, রে দুনিয়ার মানুষ, ওমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। যে কোনো সময়, যে কোনো মুহূর্তে তোমার কোন সময় কখন মৃত্যু হবে দুনিয়ার কেউ জানে না। আমার বাবাজিরা, বন্ধুরা, আপনি আপনার বন্ধু বান্ধবদের দিকে তাকায়া দেখেন, আপনার সমবয়সী কত যুবক, আপনার সমবয়সী কত স্মার্ট ছেলেরা, কত সমবয়সী কত মুরব্বিয়ানে ইজমরা এই দুনিয়া ছেড়ে অন্ধকার কবরস্থ হয়ে গিয়েছেন। এই জন্যই তো আমার বাবাজিরা, বন্ধুরা, আকাশ বাতাস, চন্দ্র সূর্য, গ্রহ নক্ষত্র, এই পৃথিবীতে যা কিছুই দেখছেন আল্লাহ রব্বুল আলামিনের নিদর্শন। আল্লাহ রব্বুল আলামিন মানুষদের উপকারের জন্য বানিয়েছেন। এই জন্যই তো আল্লাহ রব্বুল আলামিনের যে সমস্ত নিয়ামতগুলো রয়েছে ওই সমস্ত নিয়ামত আমাদেরকে পাইয়া আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করতে হবে। আল্লাহ রব্বুল